বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে রক্তের মধ্য দিয়ে, রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে, আর আপনারা যে স্বাধীনতা অর্জন করেছেন দুই টেবিলে বসার মধ্য দিয়ে। আপনাদের আর আমাদের মধ্যে তফাৎ হলো রক্তের বিনিময়। তাই আপনারা আমাদের স্বাধীনতা নিয়ে বেশি বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আপনারা যদি আমাদের দিকে চোখ তুলে তাকান, সেই চোখকে নামানোর জন্য যে কোনো পদক্ষেপ এদেশের মানুষ করতে প্রস্তুত। modi সাহেব, আপনি আরেকটু ভালো করে শুনে রাখুন, আমার বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটি ইঞ্চি মাটি আজকে অগ্নিগর্ভ। আপনি আরো ভালো করে শুনে রাখুন, আমার দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান আজকে ক্যান্টনমেন্টে পরিণত হয়েছে, আর আমার বাংলাদেশের সকল নাগরিক আজকে সেনা সদস্যে পরিণত হয়েছে। আপনার আপনার দেশের নাগরিক, আপনার নেতাকর্মী, ভারতের রাজনীতিবিদরা বলে আমার চট্টগ্রাম দখল করবেন, আসুন না ভাই, দাওয়াত করছি। আপনার মিডিয়ার সার্কাস বাহিনীরা বলছে আমার চট্টগ্রাম প্রয়োজন, আমি তো দাওয়াত করছি, আপনারা আসুন না, দেখুন আজকে অগ্নিগর্ভে অগ্নিগর্ভে হাত দিলে সেই হাত কি আঙ্গার হয় নাকি স্বাভাবিকভাবে চলে যেতে পারেন। আপনারা সেন্সিটিভ জোনগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করছেন। বিগত সময়ের সরকার প্রধান hasina র কাছ থেকে ফেনীর মিরসরাইয়ের ওখানে ইকোনমিক জোনটা আপনারা দখল করে নিয়েছেন, আপনাদেরকে অন্য জায়গায় প্রস্তাব করা হয়েছিল। আপনাদের লেসপেন্সার hasina সেটি আপনাদেরকে দিয়ে দিয়েছে। আপনারা বাংলাদেশের সেই চিকেন নেকে আক্রমণ করে বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করতে চান, সেই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। প্রিয় বন্ধু প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা বলে যাই, আজকে ভারতের প্রধানমন্ত্রী সহ মমতা ব্যানার্জি সহ যারা আমাদের দেশের স্বাধীনতা নিয়ে খুব একটি লাফালাফি করছেন, তাদেরকে বলছি, বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে রক্তের মধ্য দিয়ে, রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে, আর আপনারা যে স্বাধীনতা অর্জন করেছেন দুই টেবিলে বসার মধ্য দিয়ে। আপনাদের আর আমাদের মধ্যে তফাৎ হলো রক্তের বিনিময়। তাই আপনারা আমাদের স্বাধীনতা নিয়ে বেশি বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। এদেশের মানুষ স্বাধীনতাকামী মানুষ। একাত্তর সালে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল, বায়ান্নর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের একটি সূচনা দেখিয়ে দিয়েছিল, চব্বিশে আরেকটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশকে স্বাধীন দ্বিতীয়বারের মতো করেছে। তাই আপনারা যদি আমাদের দিকে চোখ তুলে তাকান, সেই চোখকে নামানোর জন্য যে কোনো পদক্ষেপ এদেশের মানুষ করতে প্রস্তুত। আপনারা প্রস্তুত থাকুন। আমরা আমাদের মানচিত্র এবং দেশ রক্ষায় সার্বক্ষণিক সজাগ দৃষ্টি রাখছি। আপনারা আপনাদের জায়গাগুলো ঠিক রাখবার জন্য আপনারাও প্রস্তুত থাকুন। আমাদের দেশে চোখ দিবেন, আপনাদের সেভেন সিস্টার ভেঙে যাবে। আমাদের দেশে আমাদের দেশকে কলঙ্কিত করার চেষ্টা করবেন, আপনাদের সেভেন সিস্টার কিন্তু আপনাদের থেকে আলাদা হয়ে যাবে।